পরে ওটা ফেনার সাথে উঠিয়ে চলে যাবে, আর কোনো ভয় নাই।
তাই না?
হ্যাঁ,
আপনি এই এই সাথে কতদিন যাবত জড়িত আছেন এই গাছ কাটার সাথে?
প্রায় চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর। এই কয় হাঁড়ি রসে কয় কেজি গুড় হয় একটু আমাদেরকে বলেন তো, কিভাবে কাটেন?
এই যে হাঁড়ি নিয়ে উঠলাম, এর এক হাঁড়িতে এক কেজি হবে। হ্যাঁ,
এখন বর্তমানে গুড়ের বাজার কেমন যাচ্ছে?
ধরেন বাজারে তো ভেজাইলে গুড়ির অস্থির। আমি প্রতি কেজি পাটালি বেশি পাঁচশো টাকা, আর গুড় বেশি চারশো টাকা। মানে গড়ির থেকে পাটালিতে পরিশ্রম বেশি, ঘাটতি বেশি, এই জন্য একশো টাকা বেশি, এই আর কি।
পাঁচশো টাকা। ঠিক আছে,
কতগুলো গাছ আছে আপনার?
আমি চল্লিশটি করে গাছ ডেলি কাটি, আশিটি গাছ আছে, দুই দুই চার দিন কাটবো আর দুই দিন রেস্ট নেব, মানে চার দিন পরে দুই দিন কাটা পড়বে এক একটা গাছ, এই আর কি।
তাতে আপনার এই চল্লিশটা গাছে এই সিজনে
চল্লিশটি গাছে দশ বারো হাঁড়ি রস হবে, তাতে ধরেন যে প্রায় অন্তত কমপক্ষে চার হাজার টাকার গুড় হবে।
কত টাকার গুড় হবে?
এই গাছ তো কিনে নেওয়া গাছ তো মানে ষোলো আনা রসই আমি নেই, বুঝতে পারছেন?
চল্লিশটা গাছে
চার হাজার টাকার গুড় হলে লাস্টে দেখা যায় আমার হাজিরা হাজার বারোশো টাকা থাকে, তার কারণ গাছ কিনা, খড়ি কিনা, হাঁড়ি বার কিনা খরচ আছে।
মানে এক এক গাছে কি চার হাজার টাকার গুড় থাকবে?
না না, এই টোটালে যে আজকে চল্লিশটা গাছ কাটতেছি, টোটালে দেখা গেল কাল চার হাজার টাকার গুড় হবে
তাহলে
চল্লিশ টাকা আছে।
চল্লিশটা গাছে, তাতে ওই হাজার বারোশো টাকা হাজিরে থাকবে।
ঠিক আছে, ঠিক আছে,
আর বাদ বকরি হলো গের ধরেন যে পুঁজি খাটাইছি ওইগুলা, এই আর কি।
ঠিক আছে কাকা।
আচ্ছা ঠিক আছে।
কি ভাইরাল করবি খেজুর গাছ সালাদ নাকি?
হ্যাঁ।
আমার কাছে আসো।
আমি মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি জনাব হেদায়েতুজ্জামান লাবলু স্যার, নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য। আমি হেদায়েত স্যারকে তার আসন গ্রহণ করার অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য কাজী কাজী আব্দুল মতিন আব্দুল মতিনকে আসন গ্রহণ করার অনুরোধ করছি।
আচ্ছা, সন্ধ্যায় জানাবো না ভাই। হ্যাঁ।